বাংলার জাতীয় কবি নজরুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি একজন খোদা পরিষদের অন্যতম সদস্য, অর্থাৎ বড় মাপের আউলিয়া। এই জন্য কবি নজরুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি সে চুল রাখছে, দাড়ি রাখে নাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলছিল, একটা কবিতা লিখছিল, হে নজরুল তুমি করিয়াছো ভুল, রাখো নাই দাড়ি রাখিয়াছো চুল, তুমি করিয়াছো ভুল।
হ্যাঁ
রবি ঠাকুরের এই কবিতার জবাবে কবি নজরুল ইসলাম লিখেছিল, হে কবি রবি, আমি করিনি তো ভুল, আনিনি তো দাড়ি, আমি এনেছিলাম চুল, তাই করিনি তো ভুল। আমি এই কথাটা বইলে অনেক অপমান অপদস্থ হইছি, তাই কইতে চাইনি, আমার কই না কোনো জায়গায়। তারপরেও আজকে কথাটা এসে গেল। মানুষ যখন জন্ম নেয় তখন কি দাঁড়িয়ে আসে? তখন কি মানুষ চুললে আসে? সন্তান যখন প্রসব হয় তখন কি চুললে আসে না?
হ্যাঁ
চুললে আসে। চুল এত গুরুত্বপূর্ণ, এই জন্য মায়ের গর্ভ থেকেই সাথে করে নিয়ে আসে। দাড়ির গুরুত্ব চুলের সাথে না। দাড়ি যখন জ্বালায় তখন আরো কিছু জ্বালায়। আমি না কইলাম, ওটার বেশি দরকার হইলে আল্লাহ তাআলা জন্ম লগ্নেই আমাকে সাথে দিয়া যেটা আল্লাহ দিছে ওইটা রাখছি।
ঠিক দিত।
তুমি দিতেও দিলে কোনো দোষ নাই, দাড়ি রাখলে কোনো দোষ নাই, আমি দোষের কথা বলছি না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথার যে চুল, এটা চুল ছিল পৌনে তিন হাত লম্বা, এটা হাদিস শরীফে বলছে। আর মানুষের চুল রাখে যার যেমনি খুশি তেমন রাখে, এটা কোনো দোষ নাই। কিন্তু সুন্নতি চুল যদি রাখতে হয় তাহলে সুন্নতি চুল তিন প্রকার। এটা তোমার মাথায় আছে, আমার মাথায় আছে। তিন প্রকারের চুল রাখা মুসলিম শরীফ হারি হাদিসের এটা জায়েজ, রসুলের সুন্নত। একটার নাম হলো অফরা, আর একটার নাম হলো জুম্মা, আর একটার নাম হলো লিম্মা। লিম্মা হলো কানের লতি পর্যন্ত ছোট চুল, এটা এর চেয়ে ছোট যারা রাখে ওটার নাম সুন্নত না, রাখতে নিষেধ নাই। কানের লতি পর্যন্ত রাখবেন, এটা একটা সুন্নতি চুল। এই গলা পর্যন্ত রাখবেন, এটা একটা সুন্নতি চুল। একবারে কাঁধ পর্যন্ত রাখবেন, এটাও আর একটা সুন্নতি চুল। আর আমি কি কইতাম, আল্লাহ দিছার জীবনে ভালামু না, এইভাবে যদি কেউ রাখে ওটার নাম ফরজ চুল। এটা যার জ্ঞান আছে সে বুঝে নিবে, যার মাথা আছে তারই কেবল ব্যথা আছে।
হ্যাঁ।
আল্লাহ দিছে ওটা জীবনে আর ফালাম না।